তো বন্ধুরা MD music MD music আবারও একটা নতুন সেট আপ করলো, যেটা কিন্তু ঢোলের বেস আর ফোরের মিড। ঢোলের বেসটা নিশ্চয়ই ফোরের হবে, ঠিক ঠিক জানা নেই। যারা যারা গিয়েছিলে ওই ফিল্ডে MD music দেখার জন্য তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই ঢোল বেসটা অ্যাকচুয়ালি কতর, থ্রি না ফোরের না সিক্সের না এইটের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু জানা নেই ঢোলের বেসটা কতর বেস, আর ওটা নিশ্চয়ই ফোরের টপ হবে চারটা। MD music আবার একটা সেট আপ করলো। দিন দিন কিন্তু সেট আপের চাহিদা বেড়েই চলেছে, যত সেট আপ বাড়ছে তত কিন্তু কম্পিটিশান বাড়ছে, ডিজে লাভার বাড়ছে। আজকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে মানে এত এত সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে এত মানে গাদা গাদা লেভেল একটা ভিউজ হচ্ছে। কারণ কি, যত সেট আপ বাড়ছে তো ডিজে লাভার বাড়ছে, সে সেট আপের ফ্যান ফলোয়ার্স বাড়ছে। ডিজে লাভার এখন একটা, এখন আগেও তো ডিজে লাভার থাকেনি, মানে এখন একটা বক্স চললে এত মানুষ যায়, মানে তখন এক ভাগ মানুষ যেত না, তারা সেট চললে মানুষ যে কতটা একটা আনন্দিত হয়। কিছু কিছু মানে ইয়ং বয়স, ইয়ং বয়সে কেন বয়স্ক লোকেরাও সেট দেখতে যায়। যত সেট আপ বাড়ছে তত ফ্যান ফলোয়ার্স বাড়ছে, তার সাথে কিন্তু বাড়ছে সেট আপের নাম বাড়ছে, তার সাথে ডিজে লাভার বাড়ছে। মেন কথা ডিজে লাভার। আজকে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার কেন হচ্ছে? কারণ ডিজে লাভারের সংখ্যা দিন দিন বাড়ছে। আর বক্স এটা কেমন মানে কিছু কিছু মানুষের এটা কিন্তু ভালোবাসা, এই যে সাউন্ড, সাউন্ডটাকে অনেকে ভালোবাসে, তাই জন্য সবাই দেখতে চায়। আজকে MD music, MD মিউজিকের সেট আপ একটা ছিল, সেটাও নিয়ে সেটাও আছে। তার সাথে কিন্তু এই কিছুদিন আগে একটা সেট আপ করেছিল পপ সেট আপ, সেটাও কিন্তু আছে। আবার তার সাথে করলো কিন্তু সেটাও ঠিক ঠিক জানা নেই আছে, তবে এই কিছুদিন আগে একটা মা রক্ষাকালীর সঙ্গে একটা কম্পিটিশান করলো, মানে এই কিছুদিন হলো আছে সেট আপটা। আবার কিন্তু একটা ঢোলের সেট আপ করে নিল MD music. MD music কিন্তু একটা পূর্ব মেদিনীপুরের, মানে ওটা পূর্ব মেদিনীপুর পড়েছে না পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মনে হয় পড়েছে ওটা। তো সেই পূর্ব মেদিনীপুরের মানে পাওয়ার বর্মন এদের কিন্তু মানে কিছুটা ফলো করছে এদিকে, কারণ পাওয়ার মিউজিক কিন্তু দুদিন ছাড়া সেট আপ চেঞ্জ করছে। পাওয়ার মিউজিক কেন অনেক নাম করা সেট আপ, বর্মন থেকে অনেক নাম করা সেট আপ, কিছুদিন ছাড়া সেট আপটা চেঞ্জ করছে, কারণ তারা আপডেট মডেলের আপডেট দিতে চাইছে যে কোন মডেল কখন কিন্তু ভালো হচ্ছে। কারণ পাওয়ার মিউজিকের পপ বেসটা কিন্তু বিশাল রেজাল্ট করে, বিশাল রেজাল্ট। বর্মন মিউজিক প্রত্যেকটা সেট আপ কিন্তু চায় প্রতিটা সিজনে আপডেট দিতে, আপডেট দেওয়ার জন্য কিন্তু সেট আপ চেঞ্জ করে। তার সাথে কিন্তু MD music আবার একটা সেট আপ চেঞ্জ করে নিয়েছে। ঢোল বেস, ঢোল বেসের রেজাল্ট কিন্তু একটা মারাত্মক লেভেলের হয়। ঢোল বেসের রেজাল্ট সত্যি মারাত্মক লেভেলের হয়, যে কিন্তু এটা কিন্তু এসপি মিউজিক, এসপি মিউজিক করেছে। তার সাথে কিন্তু লঙ্কা ওটা একটা সেট আপ, শুভঙ্কর মিউজিক তার কিন্তু আছে ঢোল বেস, তার টু এর বেস আছে। আর এসপি মিউজিকে কিন্তু করেছে ফোরের ঢোল, তার সঙ্গে ঢোলের টপ করেছে। আর শুভঙ্কর মিউজিকের ঢোলের বেস আছে, টু এর বেস আর থ্রি টপ আছে। তো এই ঢোলের বেসের কিন্তু রেজাল্ট কিন্তু মারাত্মক, যত জায়গায় শুনেছি ঢোল বেসের রেজাল্ট কিন্তু মারাত্মক। এবারে করলো কিন্তু MD music আবার কিন্তু ঢোলের বেস করেছে, মনে হয় কিন্তু ফোরেরই বেস চারটে করেছে ঢোলের বেস। আর কিন্তু মিড রয়েছে, মিডটা মনে হয় এমনি যে সিম্পল মিডগুলো হয় সেই মিডে রয়েছে। তো এটা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে যারা যারা এই কম এই মানে সেট আপটা দেখতে গিয়েছিলে এবং সেট আপটা সামনাসামনি ঘর কিংবা মালিকবাবুর সঙ্গে হয়তো অনেক ফিল্ড আছে, যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কারণ তোমরা কমেন্ট করলে কিন্তু আমি জানতে পারবো যে সেট আপটা কিন্তু কী ব্যাপার। আমিও কিন্তু জানার জন্য আজকে ভিডিওটা বানানো, নাহলে ভিডিওটা আমার কাছে এসেছে, আমি কিন্তু যাইনি ওখানে, ভিডিওটা আমার কাছে এসেছে, আমি জাস্ট ছাড়তাম না, জাস্ট এটা কিন্তু জানার ব্যাপার। তোমরা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা জানলে কিন্তু আমি জানতে পারবো। আমি জানি না, যখন তোমাদেরকে এটা জাস্ট এটা কিন্তু জিজ্ঞেস করলাম যে সত্যি কি MD music নতুন সেট আপটা করেছে না, ভিডিওটা দেখলাম সত্যি MD মিউজিকের নতুন সেট আপ এটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যেটা সত্যি কি MD মিউজিকের সেট আপ। আর ঢোলের বেসটা কত, এমনি যে টপটা আছে টপটা কত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট না করলে হবে না, কমেন্ট করবে, কারণ তোমরা কমেন্ট করলে কিন্তু জানতে পারবো যে সত্যি কি MD মিউজিকের মানে ঢোলের বেস ওটা, কারণ যেটা আমি জানি না সেটা কিন্তু কনফার্ম তোমাদেরকে বলতে পারবো না। এই কিছুদিন আগে মা রক্ষাকালীর সঙ্গে MD মিউজিকের কম্পিটিশান হলো একটা ডবল সেট আপ নিয়ে, কারণ MD music double set up লাগিয়েছিল ওখানে রক্ষাকালীর সঙ্গে কম্পিটিশান করার জন্য। তো সেটা সেখানে কে জিতেছে আমি জানি না, মানে বলতে পারবো না সেখানে কে জিতেছে। ভিডিও দেখে কমেন্ট সেকশানে অনেকে ভিডিও ছেড়েছে, কমেন্ট সেকশানে দেখলাম কমেন্ট প্রচুর আছে। তো যাই হোক, সেটা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। আবার কিছুদিন না কিছুদিন, আজ ক তারিখ, বাইশ তারিখ, কিছুদিনের মধ্যে কিন্তু আবার একটা নতুন সেট আপ টেস্টিং হতে চলেছে। সেট আপ কিন্তু প্রচুরই বাড়ছে, আশেপাশে সেট আপ যেখানে সেট আপ ছিল না সেখানে কিন্তু আটটা দশটা করে সেট আপ হচ্ছে। কেন হচ্ছে? দিন দিন ডিজে লাভাররা বাড়ছে, ডিজে লাভার বাড়ার কারণে বলে ভাবছে আমারও সেট আপ করা, সেট আপ করবো আমিও একটা, এই ভেবে কিন্তু সেট আপের সংখ্যা দিন দিন বাড়ছে। তো ভবিষ্যতে কিন্তু আরও সেট আপ বাড়বে, আরও সেট আপ বাড়বে ভবিষ্যতে, তোমরা দেখে নিও। আর সেট আপ সেট আপ বড়ো সেট আপ টেন নাইনে তো আর হবে না, এবার নতুন মডেলের আপডেট হবে। যেমন ধরো টেন নাইনের বদলে ঢোলের হয়তো বড় বড় সেট আপ হবে, মানে টেন নাইনের বদলে টেন নাইন সেট আপ হবে, ওই যে সিম্পল যে মডেলগুলো সেই মডেলগুলো হবে না, নতুন স্টাইল মডেল কিন্তু আপডেট হবে, এটুকু তোমাদেরকে বলে রাখি। আর কেমন লাগছে ভিডিওটা, MD মিউজিকে ভিডিওটা কেমন লাগছে সত্যি, মানে একটা লেভেলের ক্যামেরা কাঁপছে। যাই হোক, মানে আমার MD music সেট আপটা এখানে বাজছে, দেখে মনে হলো বিশাল বাজছে কিন্তু। তো তোমরা কতটা ভালোবাসো MD music অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন বাজছে MD music কমেন্ট করে জানাবে। আর কী বলবো, তোমাদেরকে জিজ্ঞেস করলাম যে সত্যি কি MD music আজ টেস্টিং হলো, নতুন সেট আপ ওটা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কতর বেস ওটা কমেন্ট করে জানাবে, যেটা কতর বেস জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি জানি না ওটা কতর বেস, জাস্ট ভিডিওটা জানার জন্য জাস্ট এটা জানতে চাইলাম তোমাদের কাছে, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এটা কতর বেস আর কতর টপ, ফোরের টপ কিন্তু এটুকু বোঝা যাচ্ছে, ছবি থাকলে বুঝতে পারতাম। তো যাই হোক, ছবি নেই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ MD মিউজিকের বাড়ির সামনে, মালিকবাবুর বাড়ির সামনে অনেকেরই বাড়ি, কেউ যদি ওখান থেকে ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে কতর বেস কতর টপ। আর সত্যি কি MD music ওখানে সেট আপ নতুন সেট আপ টেস্টিং করলো, আগের সেট আপগুলো আগের সেট আপগুলো হয়তো আছে, তো কতর বেস ওটা আমার জানা আছে, কতর বেস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে হবে MD music কেমন বাজছে আজকে, কেমন পারফরমেন্স করছে ওখানে। আর মেশিন সেট আপ কী কী ছিল জানি না ওখানে, মেশিন সেট আপের ভিডিও থাকলে তোমাদেরকে অবশ্যই দেখাতাম। মেশিন সেট মেশিন সেট আপের ভিডিও পাইনি, জাস্ট দেখালাম, দেখাবো সেট আপটা কেমন বাজছে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবে আর কমেন্ট করে জানাবে, অবশ্যই ভুলবে না কেমন বাজছে MD music. চলো দেখতে থাকো আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
M D Music present Chaipat Sheikh.
हे प्रभु,
Remix.